نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস চট্টগ্রাম জেলা উত্তরের উদ্যোগে আয়োজিত নবীন আলেম সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের কেন্দ্রীয় প্রশিক্ষণ বিভাগের দায়িত্বশীল মোহাম্মদ দিদারুল ইসলাম ভাই এবং উপস্থিত আছেন সাবেক কেন্দ্রীয় দায়িত্বশীল শাহ মোহাম্মদ জুনাইদ ভাই এবং বাংলাদেশ খেলাফত মজলিস চট্টগ্রাম উত্তর জেলার সম্মানিত সভাপতি সহ বাংলাদেশ খেলাফত মজলিস, যুব মজলিস ও ছাত্র মজলিসের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি একটা কথা বলবো নবীন আলেমদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে যে আমরা যে এলেমটা শিখছি সেটা শুধু কিতাবের ভিতরেই সীমাবদ্ধ রাখলে চলবে না। আমাদের এই এলেম দ্বারা সমাজের ভিতরে, রাষ্ট্রের ভিতরে যে আমাদের এই এলেমের যে কতটা গুরুত্ব তা আমাদের কাজের মাধ্যমে প্রকাশ করতে হবে। তো আমি সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে এই সর্বশেষ যে কথাটা বলবো সেটা হচ্ছে যে আমি মনে করি যদি কোনো ব্যক্তি এলেমের সাথে আমল এবং দাওয়াতের সাথে ধৈর্য এবং দায়িত্বশীলতার সাথে সহনশীল হয়ে কাজ করতে পারে, তাহলে তারা সমাজে নেতৃত্ব দিতে পারবে এবং আমাদের এই এলেমটা আমাদের কাজে আসবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি।